পয়সা দাও বাবা, দাও, একটি পয়সা দাও।
তুমি একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
তোরা একটি পয়সা দাও বাবা, একটি পয়সা দাও।
ওগো একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
মাতা মোদের জনম দুঃখী, পিতা মোদের
ওগো একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও। আমায় একটি ভিক্ষা দাও গো বাবা, একটি পয়সা দাও।
মাতা মোদের জনম দুঃখী, পিতা মোদের
ওগো একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও। আমায় একটি ভিক্ষা দাও গো বাবা, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই তোরা কিছু দান মা।
আমায় একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই আনন্দিত মনে গো।
আমায় একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
বিপদ কালে ভগবান তোরা চরণে মা।
আমায় একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও। আমায় একটি ভিক্ষা দাও গো বাবা, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই তোরা কিছু দান গো।
আমায় একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
হ্যাঁ, প্রভু তোমার
রাম সিয়া রাম, সিয়া রাম জয় জয় রাম। রাম সিয়া রাম, সিয়া রাম জয় জয় রাম।
আজ মনের দুঃখে মা জানকী তার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণার জন্য নগরে নগরে দ্বারে দ্বারে সকলের কাছে কিছু কিছু সাহায্য চাইলে। সকলের মনে দয়া হলো, সকলের মনে করুণা হলো। আজ মা সীতার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণার জন্য যে যেমন পারলে সকলে কিছু কিছু আর্থিক সাহায্য করলে। মা সীতার বনবাস জীবনে যথেষ্টই মুদ্রা হয়ে গেল। আজ মা সীতা বলছে, ওরে লবকুশ, এই তো বাবারা আমাদের সকলেই করুণা করেছে, দয়া করেছে। এই মন্ত্র আশ্রমে গুরুদেবের চরণতলে প্রণাম জানিয়ে তোমরা আশীর্বাদ চেয়ে নেবে পুত্রগণ। মা সীতা মুনি নগরে নগরে ভিক্ষা করে আজ যে অর্থ পেয়েছিলে, সমান ভাবে তার দুই সন্তান লবকুশের হাতে মা জানকী তুলে দিলে। আজ মা সীতা বলছেন, ওরে লবকুশ, আর বিলম্ব করো না বাবারা। মা, তুমি কেঁদো না মা, তুমি কুটিরে যাও মা, আমরা গুরু দক্ষিণা দিয়ে অচিরেই ফিরে আসবো মা, অচিরেই ফিরে আসবো।
আমি চাইলাম ভবে পেলাম না তারে, এখন বাস করি অন্যের ঘরে, এখন বাস করি অন্যের ঘরে। আমি চাইলাম ভবে পেলাম না তারে, চাইলাম ভবে পেলাম না তারে, এখন বাস করি অন্যের ঘরে, এখন বাস করি অন্যের ঘরে।
মন প্রাণ দিয়া যারে বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝি অন্যে চলে গেল। মন প্রাণ দিয়া যারে বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝি অন্যে চলে গেল। আজ মনের আনন্দে তারা দুই ভাই চলে গেলেন মুনি বাল্মীকি আশ্রমে। আজ করজোড়ে দুই ভাই প্রণাম জানিয়ে বলছেন, গুরুদেব, আমরা আমাদের গুরু দক্ষিণা নিয়ে এসেছি, এই সামান্য মুদ্রা নিয়ে আমাদের আশীর্বাদ করো, আমাদের গুরু দক্ষিণার থেকে মুক্তি করে দাও। ধন্য ধন্য তোমরা সতী মায়ের সন্তান, ধন্য তোমরা সতী পুত্র লবকুশ। আজ আমি আনন্দিত, আমি গর্বিত। তোমাদের পূর্ণ আশীর্বাদ করবো, তোমরা আরো শক্তিশালী হবে, অঙ্গর যোদ্ধা হবে। এই নাও গুরুদেব, এই নাও আমাদের গুরু দক্ষিণা। হরিকুল, আমাকে যে বিশেষ কাজের জন্য এই তপোবন ছেড়ে একদিনের মতো গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে আমাকে যেতে হবে। আমি এই তপোবনে ফিরে আসা না পর্যন্ত তোমাদের দুই ভাইয়ের হাতে এই তপোবন রক্ষার দায়িত্ব ভার দিয়ে যাচ্ছি। আমার আদেশ তোমরা পালন করবে। আমি ফিরে এসে যেন এই তপোবনের কিছু ক্ষতি দেখতে না পাই। তাই হবে গুরুদেব, আমরা দুই ভাই তপোবনকে রক্ষা করে যাব। এই তপোবনের আমরা কিছু ক্ষতি হতে দেবো না। তাহলে লবকুশ, আমি যাই কপিল মুনির আশ্রমে।
সীতারাম রাম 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 আমার বিয়ে তুমি করবে না, মনের মানুষ ফিরে পেলাম না, আমার বিয়ে তুমি করবে না।
আজ মুনির আদেশে দুই ভাই তপোবন রক্ষা করছে। এদিকে রাজা শ্রী রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া জয় রাম জয় রাম করতে করতে এই তপোবনের দিকে ছুটে আসছে।
সীতারাম রাম রাম
ওরে বালক, ওই দেখো ভাই, একটি কি সুন্দর ঘোড়া এই তপবনে প্রবেশ করেছে। দাদা, দাদা, মস্ত বড় ঘোড়া দাদা, আমার ঘোড়ার পিঠে চাপার খুব ইচ্ছে করে দাদা, আমি আগে একটু ঘোড়ার পিঠে চাপবো দাদা। একুশ নামো ভাই, নামো নামো নামো। ওই দেখো, ওই ঘোড়ার কপালে কি লেখা রয়েছে? কি লেখা আছে দাদা? ওই দেখো ভাই, এই ঘোড়ার কপালে স্বর্ণাক্ষরে লেখা আছে, এই ঘোড়া অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যত দূর যাবে তত দূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে। আর যদি কেউ বাহুবলে বন্দী করে তাহলে রাজা শ্রী রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে হবে।
মাঝিডি বিদ্যাসাগর,
দাদা, এই ঘোড়া তো আমাদের গুরু বাল্মীকির তপবনে প্রবেশ করেছে।
মাঝিডি বিদ্যাসাগর
আমাদের তো গুরুদেব এই তপবনে রক্ষার দায়িত্ব ভার দিয়ে কপিল মুনির আশ্রমে চলে গেছে।
উড়া থানা।
চলো দাদা, গুরুদেবের আদেশে আমরা বন্দী করব, প্রয়োজনে আমরা যুদ্ধই করব। তবে তাই চলো ভাই, তাই চলো। ওরে অশ্ব, তুমি আমাদের তপবনের বন্ধু, তুমি আমাদের সঙ্গে খেলা করবে। চলো ভাই কুশ, আমাদের বন্ধু ঘোড়ার পিঠে চড়ে আমরা এই তপবনে খেলা করি। এদিকে পবন পুত্র বীর হনুমান এসে বলছে, নাই মূর্খ বালক, তোমাদের তো সাহস হলো কিভাবে? আমার প্রভু রাজা শ্রী রামচন্দ্রের অশ্বকে এই তপবনে বন্দী করলে তোমাদের আত্মপরিচয় কি? আমাদের পরিচয়, আমরা তো সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য, দুই ভাই লব কুশ, সতী মায়ের সন্তান। অন্তর্যামী বীর হনুমান বুঝে গেলে, তাহলে এরাই কি আমার মাতা সীতার সন্তান? আমি কিভাবে আমার প্রভুর সন্তানদের সঙ্গে যুদ্ধ করব? না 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 না, তার চাইতে যদি আমি এদের সাথে পরাজয় স্বীকার করি তাহলে প্রভু শ্রী রামচন্দ্রের সঙ্গে মা সীতার এই তপবনে একদিন না একদিন অবশ্যই মিলন ঘটবে। বুদ্ধিমতী হনুমান ছলনা করলে, এই বালক, এই ঘোড়াকে না ছাড়লে এই গোদার আঘাতে তোমাদের শেষ করে দেব। কি হনুমান, তুমি আমাদের ভয় দেখাবে? চলে এসো, দেখি কার বাহুতে কত শক্তি আছে।
আমার তুমি করলে না, মনের মানুষ ফিরে পেলাম না। আমার তুমি করলে না, মনের মানুষ ফিরে পেলাম না।
ওরে ভাই গো! আজ মূর্তিমতী হনুমান লবকুশের সঙ্গে যোদ্ধায় পরাজয় স্বীকার করলেন। আজ হনুমানকে লবকুশ বন্দী করলেন এক তপোবনের বৃক্ষডালে। এমন সময় উপস্থিত হয়ে যায় ভরত ও শত্রুঘ্ন। এই মূর্খ বালকগণ, তোমাদের এত সাহস হলো কিভাবে? আমাদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে তপোবনে বন্দি করিলে কেন? মুক্তি করে দাও, না হলে রণের জন্য প্রস্তুত হয়ে যাও। হ্যাঁ, হ্যাঁ, আমরা প্রস্তুত আছি। বিনা যুদ্ধে না ছাড়িব এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এসো, দেখি কে হারে আর কে জিতে। মূর্ছিত বাণে পরাস্ত করলেন ভরত ও শত্রুঘ্নকে। এমন সময় উপস্থিত হয়ে যায় অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণ। ওরে ভাই লক্ষ্মণ, ওই দেখ, এই তপোবনে পরাস্ত করেছে আমাদের দুই ভ্রাতা ভরত শত্রুঘ্নকে, পরাস্ত করে বন্দী রেখেছে পবন পুত্র বীর হনুমানকে, বন্দী করেছে আমাদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে। কি এমন শক্তিশালী দুই ঋষি বালক! কে বাবা তোমরা?
আমরা সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য, দুই ভাই লব কুশ।
লবকুশ, দেখো লবকুশ, এই ঘোড়াকে তোমরা বন্দী করে ভুল করেছো। এই ঘোড়াকে তোমরা মুক্তি করে দাও বালকগণ।
তাহলে তুমি এই অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র?
হ্যাঁ বালকগণ, তোমাদের অনুমান সত্য। আমি অযোধ্যাপতি ত্রিলোক জয়ী রাজা শ্রী রামচন্দ্র।
রাজা, ওই ঘোড়ার কপালে লেখা আছে, এই ঘোড়া যত দূর যাবে ততদূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে।
হে বালকগণ, তোমরা তো ঠিকই বলেছ। এই ঘোড়া সামান্য সাধারণ ঘোড়া নয়, আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যত দূরেই যাক না কেন, ততদূর আমার অযোধ্যার সীমানা বলেই পরিচিত থাকবে।
রাজা, তাহলে তো বিনা যুদ্ধে এই ঘোড়াকে আমরা তপোবন থেকে কিছুতেই ছাড়বো না। আমাদের গুরু বাল্মীকি আমাদের তপোবন রক্ষার দায়িত্ব ভার দিয়ে কপিল মুনির আশ্রমে গমন করেছেন, তাই তো গুরুদেবের আদেশে আমরা বন্দি রেখেছি।
তাহলে তোমরা রণের জন্য প্রস্তুত হয়ে যাও বালকগণ। আমার সঙ্গে যে তোমাদের রণ করতে হবে, আর আমি ত্রিলোক জয়ী, আমার সঙ্গে কোনোভাবেই তোমরা রণে উত্তীর্ণ হতে পারবে না। আমার রণে তোমাদের মৃত্যু হয়ে যাবে। তোমাদের মৃত্যুর সংবাদ পেয়ে তোমাদের পিতা মাতা কতই না দুঃখ পাবে। দেখো বালকগণ, তোমরা কোন ঋষি পুত্র, কে তোমাদের পিতা, কে তোমাদের মাতা?
আমরা তো আমাদের পিতার নাম জানি না, এইটুকু জানি আমরা সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকি শিষ্য, দুই ভাই লবকুশ।
লবকুশ, তোমরা তোমাদের পিতার নাম জানো না? আমি কিভাবে এই অবোধ বালকদের সঙ্গে রণ করব? দেখো লবকুশ, তোমরা অবোধ বালক, আমার পুত্র সম। যদি একবার আমায় পিতা সম্বোধন করো, আমি পুত্র ভেবে তোমাদের ক্ষমা করে দেব।
এই রাজা, তোমাকে আমরা বাবা বলতে যাব কেন? তুমি আমাদের বাবা বলো না দেখছি।
শান্ত হও বালকগণ, আমি যদি তোমাদের বাবা সম্বোধন করি, তাহলে বিনা যুদ্ধে আমার এই অশ্বকে তপোবন থেকে মুক্তি করে দেবে তো?
তা নয় পরে দেখা যাবে, আগে বলে দেখো না।
আচ্ছা বালকগণ, আমি না হয় তোমাদের বাবাই বললাম।
এই রাজা, তুমি কাকে বাবা বললে? আমাকে বাবা বললে, না আমার দাদা লবকে বাবা বললে?
কেন বালকগণ, আমি তোমাদের দুই ভাইকেই বাবা বললাম।
তাহলে বলো দেখি রাজা, তোমার মায়ের কটা স্বামী?
এই মূর্খ তরুণ ঋষি বালক, তোমরা সাবধান হও, তোমরা রাজা শ্রী রামচন্দ্রের রণে উপস্থিত রয়েছ।
হ্যাঁ হ্যাঁ, আমরা সতী মায়ের সন্তান, রণকে ভয় পাই না রাজা। চলে এসো সম্মুখ সমরে, বিনা যুদ্ধে না ছাড়িব অশ্বমেধ যজ্ঞের ঘোড়া।
মূর্ছিত বাণে পরাস্ত করলেন রাজা রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণকে। এদিকে কপিল মুনির আশ্রম থেকে যোগী বাল্মীকি তপোবনে ফিরে এসে দেখছে লবকুশ সর্বনাশ করে রেখেছে। ওরে শিষ্যগণ, ওরে লবকুশ কোথায় তোরা? আমার অবর্তমানে এইভাবে তপোবনে অত্যাচার।
গুরুদেব,
গুরুদেব, আমরা তো তোমার আদেশ পালন করে চলেছি গুরুদেব। এই তপোবন রক্ষা করতে গিয়ে এই সমস্ত যোদ্ধাদের রণে পরাস্ত করে রেখেছি। ঋষি দাদু, ঋষি দাদু, আমরা একটি জ্যান্ত হনুমানকে পরাস্ত করে বন্দি করে রেখেছি। ওরে, তোরা আবার হনুমান নাকি? কোথায় আবার হনুমান বন্দি রেখেছো? ওই দেখো ঋষি দাদু, ওই তপোবনের বৃক্ষ ডালে। ওরে বাবা রে, এই যে আমার পবন পুত্র বীর হনুমান রে বাবা, এই হনুমানের সঙ্গে তোমরা ঝগড়া করেছো। ওরে লবকুশ, এই রাজাদের না জেনে না শুনে কেন তাদের উপরে আঘাত করেছো? জানি গুরুদেব, ওই রাজা বলছে আমি অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র, আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বিনা যুদ্ধে ছেড়ে দাও। আমরা ছাড়িনি গুরুদেব, আমরা তোমার আদেশ পালন করে চলেছি। ওরে লবকুশ, আমার আদেশ পালন করতে গিয়ে তোরা তো নিজেরাই নিজেদেরই সর্বনাশ করে নিয়েছিস। যা যা, আর বিলম্ব না করে তোদের মাতা সীতাকে তোরা তাড়াতাড়ি তপোবনে ডেকে নিয়ে আয়। তোদের মাতা সীতাই বলবে ওই রাজার সঙ্গে তোমাদের পরিচয় কি। মা, মা গো মা, তুমি তাড়াতাড়ি তপোবনে এসো মা। ওরে লবকুশ, তপোবনে কি হয়েছে বাবারা? মা, আজ আমরা যুদ্ধে জয়ী হয়ে গেছি মা। একটি জ্যান্ত হনুমানকে পরাস্ত করে বন্দি করে রেখেছি মা। কই লবকুশ, কোথায় হনুমানকে বন্দি রেখেছো বাবারা? ওই দেখো মাতা, ওই তপোবনের বৃক্ষটায় বন্দি করে রেখেছি। ওরে লবকুশ, এই যে পবন পুত্র বীর হনুমান, এই হনুমানকে তোমরা কেন বন্দি করিলে বাবারা? দে লবকুশ, ওই হনুমানকে তোরা মুক্তি করে দে। এই হনুমান একদিন আমার মান রেখেছে। ওই হনুমান আমার জন্য লঙ্কায় কতই না দুঃখ পেয়েছে। হনুমানকে তোরা তাড়াতাড়ি ছেড়ে দে। মা সীতা, ওদিকে তো বৃক্ষ ডালে হনুমানকেই দেখেছো, আর এইদিকে তাকিয়ে দেখো মা, তোমার সন্তানরা, তোমার স্বামী, তোমার দেবরদের সকলকেই রণে জর্জরিত করে রেখেছে। ওরে লবকুশ, এ তোরা কি করিলি বাবারা? তোরা কাদের সঙ্গে রণ করেছো, যুদ্ধ করেছো? তোরা তো সকলেই সর্বনাশ করে দিলে লবকুশ। আমার হাতের শাঁখা সীতার সিঁদুর আজ তপোবনে সকল মুছে দিলে বাবারা। বাবা, আমি আমার বনবাস জীবনে তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি বাবা। আজ আমার দুই অমর সন্তানকে ক্ষমা করে আমার স্বামী এবং দেবরগণকে পুনরায় জীবিত করে দাও বাবা, পুনরায় জীবিত করে দাও। মা সীতা, তুমি কেঁদো না মা, তারা কেউ মারা যায়নি মা। লবকুশের রণে পরাস্ত হয়ে সকলে জ্ঞান হারা অবস্থায় পড়ে।
আমি এক্ষুনি কমণ্ডলে জল হয়ে সকলের জ্ঞান পুনরায় ফিরিয়ে দেব। ওম নমঃ স্বাহা, ওঠো রাজা শ্রীরামচন্দ্র। ওম নমঃ স্বাহা, ওঠো বীর অযোধ্যা লক্ষ্মণ। ওম নমঃ স্বাহা, ওঠো বীর ভরত কুমার। ওম নমঃ স্বাহা, ওঠো শত্রুঘ্ন। হে রাজা শ্রীরামচন্দ্র, তুমি আমার অবর্তমানে আমার এই তপোবনে এসে আমার এই দুই অবোধ শিষ্যর সঙ্গে এইভাবে রণ করতে পারো না, এইভাবে যুদ্ধ মানায় না। মনে পড়ে রাজা, একদিন তুমি তোমার রানীকে কলঙ্কিনী ভেবে পঞ্চমাসের গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠিয়েছিলে। তোমার এই অভিশাপের সন্তানের লবকুশ, যাদের সঙ্গে তোমরা ঝগড়া করছো, মারামারি করছো, তাদের তোমরা জানো না, চেনো না। তারা তোমাদের এই বংশের লোক, সম্পর্কে সকলেই তোমাদের কাকা। আর যে রাজার সঙ্গে তোমরা রণে জর্জরিত, ওই রাজা শ্রী রামচন্দ্র হলো তোমাদের জন্মদাতা পিতা। গুরুদেব, ওই রাজা আমাদের জন্মদাতা পিতা? হে লবকুশ, তোমরা তো রাজপুত্র, যাও তোমাদের ভুল স্বীকার করে অবিলম্বে করজোড়ে দুই ভাই তোমাদের পিতার কাছে তোমরা ক্ষমা চেয়ে নেবে যাও। পিতা, পিতা, আমাদের ক্ষমা করে দাও পিতা, আমরা ভুল করে রণ করেছি। ওরে লবকুশ, আজ আমার মনে পড়েছে, আমি যেদিন রাক্ষসকুল বিনাশ করে লঙ্কার থেকে আমার সীতাকে অযোধ্যায় এনেছিলাম, সেই দিন রাবণের মাতা নিকষা কেঁদে কেঁদে আমায় অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, রাজা রামচন্দ্র, আজ যেমন আমাকে পুত্র শোকে কাঁদতে হচ্ছে, আমিও তোমাকে অভিশাপ দেব। তুমি ত্রিলোক জয়ী হলো, একদিন না একদিন তোমার পরাজয় নিশ্চিত হবে তোমার পুত্রের হাতে। আজ আমার সেই অভিশাপের কথা মনে পড়েছে লবকুশ, তোমরাই আমার পুত্রগণ। এসো বাবারা, আমার বক্ষে এসো। মা জানকী, আর তুমি কেঁদো না মা, তোমার বনবাস জীবন শেষ হয়ে গেল মা, তোমার আনন্দের দিন এসেছে। যাও মা সীতা, আর তুমি অভিমান না করে তোমার স্বামী, তোমার দেবরগণ তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। রাজা শ্রী রামচন্দ্র একদিন মা জানকীকে কলঙ্কিনী ভেবে ক্রোধবশত পঞ্চমাসের গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠিয়েছিলেন। ঋষি বাল্মীকির আশীর্বাদে ফিরে পেলেন তার স্ত্রী সন্তানদের। আনন্দ হলো, জয় জয়কারে রাম ভক্ত পবন পুত্র বীর হনুমান বলছেন, বলো বলো সীতাপতি রাজা শ্রী রামচন্দ্র কি জয়।
রাজা রাম পতিত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। এক করে আল্লাহ করে রাম রঘুপতি ভগবান, এক করে আল্লাহ করে রাম রঘুপতি ভগবান।
নমস্কার, নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, মা ভাই বোনেরা, ভারতীয় জনকল্যাণ ছৌ নৃত্য সমিতি ওস্তাদ সনৎ মাহাতো সম্প্রদায়ের দ্বিতীয় নিবেদন, মা সীতার বনবাস হইতে পিতা পুত্রের মহারথ ছৌ নৃত্য পালাটি এখানে সমাপ্ত করা হলো।